আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে একটা খেলা হচ্ছে, খেলাটা সবাই একটু দেখবেন, অবশ্যই দেখবেন। এখানে যে খেলা হচ্ছে সবাই কিন্তু বয়স্ক লোক, কেউ অল্প বয়স্ক লোক নাই, সবাই বয়স্ক লোক। দেখেন সবার হাতে একটা করে বেলুন দেওয়া আছে, বেলুনের খেলা হবে। বেলুনের খেলাটা কি খেলা হবে এটা সবাই বলেন তো?
নিজেরটা আত্মরক্ষা করে পরটা ফাটাইতে হবে।
বেলুনের খেলাটা হবে নিজের খেলা, নিজের বেলুনটা রক্ষা করে অপরজনের বেলুনটা ফাটাতে হবে, এই হলো খেলা। খেলাটা আমার কাছে মনে হচ্ছে নতুন একটা খেলা, খুব সুন্দর খেলা হবে ইনশাল্লাহ। এখানে কেউ অল্প বয়স্ক লোক নাই, সবাই দেখেন বয়স্ক লোক। এরা আসছে গোপগ্রাম থেকে, অনেক লোক, অনেক লোক এরা সফরে আসছে, এসে এখানে একটা খেলার আয়োজন করছে। আর একটা খেলা চলে গেছে, খেলাটা দেখাইতে পারলাম না বলে দুঃখিত। সবাই দেখেন, অনেক সুন্দর খেলা হবে, খেলাটা মজাও লাগবে মনে হয়। প্রিয় বন্ধুরা, খেলাটা আমার কাছে খুব মজা লাগতেছে, খুব মজা লাগতেছে আপনাদের। এটা হাস্যকর খেলা, খুব সুন্দর একটা খেলা, হাস্যকর খেলা হবে এখন। এতক্ষণ তো শুধু হুলুস তুলুস হয়েছে, খেলা হবে এখন, খেলা হবে এখন। দেখেন কি শুরু হয়ে গেছে, দেখেন। সবাই চাপিয়ে আসেন, ফাঁকে গেলে ফাটাফাটি করা যাবে না, ফাটবে না। একটা আজব খেলা, একটা আজব খেলা, একটা আজব খেলা। কে কার বেলুন ফাটাইতে পারবে, কে কার বেলুনটা ফাটাইতে পারবে, এটাই খেলা। দেখেন এখন মাত্র আছে চারজনের কাছে, চারজনের মধ্যে একজন বয়স্ক।
দেখেন তিন নাম্বার তিন নাম্বার প্রতিযোগী তিন নাম্বার প্রতিযোগী হয়েছে ভাই, এই ভাই তিন নাম্বার প্রতিযোগী। আর দুইজন আছে, আর মাত্র দুইজন আছে, আর মাত্র দুইজন, আর মাত্র দুইজন। দুইজনের মধ্যে এই একজন আর এই একজন। এই ভাইয়ের বয়স একটু কম আর এই ভাইয়ের বয়স একটু বেশি। দ্বিতীয় স্থান গ্রহণ করবে। এই ভাইটা প্রথম স্থান।
প্রথমত না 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 প্রথমত আছে তার বেলুনটা তার কাছ থেকে ফোটে নাই, দ্বিতীয়ত আছে এই বেলুনটা কোনো কারণে তার কাছ থেকে ছোট হয়ে গেছে, তার কারণে আমরা দুইজনকে উইনার ঘোষণা করছি।
হ্যাঁ, একটা ভালো হয়েছে। এখনকার মতো খেলাটা শেষ হয়ে গেল। অবশ্যই খেলাটা আধা ঘন্টার মধ্যে আপনারা পেজের মধ্যে পেয়ে যাবেন, অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। সবাই খেলাটা পুরোটাই দেখবেন।